জুয়েলারি কিন্তু সবার একটা শখের জিনিস। জুয়েলারি কিন্তু সবার লাস্টে কেনে মানুষের, মানে মেয়েরা তাদের সব জামা কাপড় কেনার পরে যে জুয়েলারি ম্যাচিং করে জুয়েলারি কিনে ড্রেসের সাথে। তো কেননা একটা ড্রেসের জন্য জুয়েলারি আমি খুঁজতেছি, ওটা আমি পাচ্ছি না, আমি তো বানাই নিতে পারি ভাই। ওইটার জন্য এই কনসেপ্টটা আসা আর কি, যে ওই মজাটা আমি কাস্টমারকে দিতে পারি যে সে তার ইচ্ছা মতো মন মতো বানাই নিতে পারতেছে। ওইটা থেকে আর কি লাইফ স্টুডিও আমাদের জুয়েলারি যে স্টেশনটা এটা আসা আর কি। আমাদের বাংলা রকার্সের ফার্স্ট যেই প্রোডাক্টটা ছিল R&D, সেটা ছিল হচ্ছে মেটাল জুয়েলারিজ। সো ওইটা থেকেই আর কি এই এক্রিট জুয়েলারিজটা আসা আর কি। জুয়েলারি নিয়ে আমার কোনো কিছু করার কোনো কথাই ছিল না। সো এটা যেহেতু মনে হয়েছে যে এটা আসলে আমার লিখিত ছিল, অ্যান্ড এক্রিটের মিনিংটা হইতেছে লিখিত, সো এই জন্য আর কি এটার নাম এক্রিট রাখা। পরিকল্পনা তো আসলে শেষ নাই। আমাদের নেক্সট হচ্ছে আমাদের একটা স্টুডিও আসতেছে, স্টুডিও কাম গ্যালারি। এটা হইতেছে আমরা এক্রিট জুয়েলারিজের একটা গ্যালারি দিচ্ছি, প্রতি রবিবার বসবো আমরা। এটা ধানমন্ডি 9-এ 108 নম্বর বাসা, ওইটার একটা ওয়াকওয়েতে। তো ওইখানে হইতেছে আমাদের প্রতি উইকে, যেহেতু আমাদের প্রোডাকশন অনেক কম হয়, পুরোটা আমরা হাতে বানাই, তো আমাদের যে অল্প কোয়ান্টিটির ডেইলি প্রোডাকশনটা ওইটার উপরে আমরা একটা স্টুডিও দিতেছি আর কি। তো ওইখানে ডেইলি যেটা বানানো হবে ওইটাই স্টুডিওতে থাকবে, ওইখানকার প্রোডাক্টটা ওখানেই থাকবে। তো ওইখানে পাশাপাশি লাইভ সেশনটাও থাকবে। যাত্রাটা অনেক কঠিন ছিল, বরাবরই যাত্রা সবারই কঠিনই হইতে হয়, সহজে আসলে কোনো কিছু কিন্তু সম্ভব না। তো যাত্রাটা অলমোস্ট 7 বছর এই প্রোডাক্টের সাথে। আর যদি বলেন ফ্যামিলি, আমার পুরো বিজনেসটা বা আমার পুরো কনসেপ্টটা বা আমার এনিথিং যেটা, পুরোটাই আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি রিলেটেড। আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবসময় আমার সাথে ছিল, এবং আমার আপন বড় ভাই, ও আসলে আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে অলওয়েজ। অলওয়েজ আমি মানে ফ্যামিলির একটা সাপোর্ট, সব সাপোর্ট ছুটে গেলো, একটা সাপোর্ট সবসময় আমার হাতে থাকতো, সেটা হচ্ছে আমার ভাইয়ের সাপোর্ট। আমার একটা জিনিস হয় নাই মানেই আমার একটা নতুন জিনিস আসতেছে। আমি এনিথিং চিন্তা করতেছি যে এটা আমি করবো, ওইটা আমার হয় নাই, তার মানে আপনার আরেকটা জিনিস রেডি আছে, ওইটা আপনি পাবেন, ওটার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। একটাই জিনিস, সেটা হচ্ছে ধৈর্য ভাই, আর কিচ্ছু না। যেহেতু ফিল্ম অ্যান্ড মিডিয়াতে পড়াশোনা করছি, তো কয়েকটা প্রজেক্ট নিয়ে অলরেডি কথা চলতেছে, ওইগুলোর সাথে অলরেডি ওইগুলো নিয়েও নাড়াচাড়া পরে, কাজ করা পরে। কিন্তু ইনিশিয়ালি এখন আসলে 6 মাস হয়েছে এক্রিট যখন আসছে আর কি, বাংলা রকার যখন আর কি এক্রিট ছাড়ছে মার্কেটে, তখন থেকে আর কি কিছু করতে পারি না, এখন পুরাপুরি এটাতেই থাকা পড়তেছে। অলরেডি কিন্তু আমাদের বাংলা রকার্সের প্রোডাক্ট হইতেছে ইউরোপে আছে, বাংলা রকার্সের অনেক প্রোডাক্ট অলরেডি ইউরোপে আছে, because আমাদের বাংলা রকার্সের আরও একটা প্রোডাক্ট ছিল হচ্ছে লেদার আইটেম। লেদারে আমরা সব থেকে মজার যে জিনিসটা করতাম সেটা হচ্ছে এমন এমন প্রোডাক্ট ডেভেলপ করতাম যেটা সিঙ্গেল পিস, ওইটার সাথে আরেকটা মিলবে না, সম্ভবই না মিলানো, এমনভাবে আমরা ক্রিয়েট করতাম প্রোডাক্টগুলো যে এইটাই অ্যাকুরেট, এটা আর মিলানো সম্ভব না, কাছাকাছি হবে, কপি হবে, কিন্তু এই সেম জিনিসটা মেলানো সম্ভব না। এমন অনেকগুলো প্রোডাক্ট আমরা অলরেডি ছাড়ছি। মানে আমার প্রোডাক্টের মেইন যে ব্যাপারটা থাকে হইতেছে সেটা হচ্ছে আমি এই মেটাল জুয়েলারিতে মানুষের অ্যালার্জিক প্রবলেম হয়, কান চুলকায়, হাত বা বডি স্কিনে চুলকানি বা র্যাশেসের প্রবলেমগুলো থাকে, এটা হচ্ছে এই মেটাল জুয়েলারিগুলোতে। তো আমরা যেটা করি, মেটালের উপরে যে অক্সিডাইজ যেই কেমিক্যালটা থাকে ওই কেমিক্যালটা আমরা আগে পলিশ করে তুলে ফেলি, ওই কেমিক্যালটা রাখি না, যেটাতে আসলে চুলকানিটা হয়, যেটাতে বেসিক্যালি গ্লেজটা দেয় আর কি, চকচক করে, গ্লসটা থাকে আর কি, চিকচিকা একটা ভাব থাকে, ওইটা আমরা তুলে ফেলি। আমাদের ম্যাক্সিমাম জুয়েলারি কিন্তু ম্যাট কালার। কখনো কখনো আমরা হইতেছে যেমন আমাদের লাইফ স্টেশনে হইতেছে আপনি রটা পাবেন, ওখানে আপনি চাইলে চকমকা নিতে পারবেন, ম্যাট নিতে পারবেন, এনিথিং নিতে পারবেন ওখানে। কিন্তু আমরা যেটা আর কি মার্কেটে রেডি প্রোডাক্ট সেল করতেছি, এগুলাতে আপনার এই প্রবলেমটা আসবে না। আমি যে ব্র্যান্ডটা নিয়ে শুরু করছি, ব্র্যান্ডটা হচ্ছে এক্রিট জুয়েলারিজ। এটা হচ্ছে আমাদের মাদার কোম্পানি ছিল বাংলা রকার্স, যেটাতে আমরা শুধু প্রোডাক্টের উপর R&D করতাম। ওইখান থেকে আর কি আমরা একটা সিঙ্গেল প্রোডাক্ট বের করে নিয়ে আসছি এক্রিট জুয়েলারিজ নামে, যেটা হচ্ছে আমাদের এই মেটাল জুয়েলারিজটা।